দুবাইয়ের মাঠে দাপট দেখালো ভারত। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন বিভাগেই পাকিস্তানকে টেক্কা দিল তারা। ম্যাচের নায়ক হয়ে উঠলেন বিরাট কোহলি। সেই কোহলি কয়েকদিন আগেও যার সমালোচনা হচ্ছিল, ব্যাটে রান ছিল না, কিন্তু পাকিস্তানকে সামনে দেখলেই যেন জ্বলে ওঠেন কোহলি। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টির বিশ্বকাপে মেলবোর্নে একার ব্যাটে ভারতকে জিতিয়েছিলেন। তিন বছর পর দুবাইয়ের মাঠেও সেটাই দেখা গেল। দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন। কোহলির শতরানের অপেক্ষায় গোটা দেশ ছিল, কিন্তু সাজঘর ছিল নিশ্চিন্ত। পাকিস্তানকে হারিয়ে সেই কথাই বললেন রোহিত শর্মা। কোহলির ফর্ম নিয়ে যখনই প্রশ্ন হয়েছে, সপাটে জবাব দিয়েছেন কোচ গৌতম গম্ভীর। বারবার বলেছেন কোহলির রানের খিদের কথা, তার অভিজ্ঞতার কথা, তার ফিটনেসের কথা। গম্ভীরের কথাই যেন এবার শোনা গেল রোহিতের মুখে। তিনি বললেন, কোহলি দেশের হয়ে খেলতে ভালোবাসে, ও যেটা ভালো করে সেটাই এই ম্যাচে করেছে। পাকিস্তানের বিরুদ্ধে ও যে ব্যাটটা করেছে তা দেখে আমরা অবাক হইনি। ওর শতরান নিয়ে আমাদের সাজঘর নিশ্চিত ছিল। পাকিস্তানের বিরুদ্ধে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই খেলেছেন বিরাট কোহলি। শুরুতে সময় নিয়েছেন, ধীরে ধীরে রান তোলার গতি বাড়িয়েছেন, সতীর্থদের সঙ্গে জুটি বেঁধেছেন, আবার শেষ দিকে শত রানের জন্য বড় শট খেলেছেন। খেলা শেষে কোহলিকে দেখে বোঝা গিয়েছে কতটা তৃপ্তি পেয়েছেন তিনি। কোহলির ইনিংস হাসি ফুটিয়েছে রোহিতের মুখেও। সতীর্থকে নিয়ে তাই উচ্ছ্বাসিত তিনি। কোহলির আলাদা করে প্রশংসা করলেও রোহিতের গলায় শোনা গিয়েছে দলগত জয়ের কথা। প্রথমে বল করে পাকিস্তানকে দুশো একচল্লিশ রানে আটকে রাখার জন্য দলের বোলারদের প্রশংসা করেছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, আমরা দুর্দান্ত বল করেছি, জানতাম উইকেট মন্থর, কিন্তু আমাদের ব্যাটিং আক্রমণের পক্ষে দুশো একচল্লিশ রান কঠিন ছিল না। তার জন্য কুলদীপ যাদব, অক্ষয় পাটেল ও রবীন্দ্র জাদেজার কৃতিত্ব অনেক বেশি। তবে মোহাম্মদ সামি, হার্দিক পান্ডিয়া ও হর্ষিত রানাকে ভুললে চলবে না। এই জয় দলের সকলের জয়। দুবাইয়ের এই উইকেটে দুশো একচল্লিশ রান তাড়া করা খুব সহজ ছিল না, কারণ উইকেটে বল পড়ে ধীরে আসছিল। সে সময় জুটি বাঁধার দরকার ছিল, সেটাই করেছেন শুভমান গিল, কোহলি, শ্রেয়াস আয়ারেরা। সেই প্রসঙ্গে রোহিত বলেন, ছেলেরা জানতো ওদের কাজ কি, সেটাই করেছে ওরা। কঠিন পরিস্থিতিতে ঠান্ডা মাথায় খেলেছে। এই ম্যাচে ফিল্ডিং করার সময় হ্যামস্ট্রিংয়ের টান ধরেছিল রোহিতের। কিছুক্ষণ মাঠে ছিলেন না তিনি। অবশ্য চিন্তার কোনো কারণ নেই, আপাতত তিনি ভালো আছেন বলে জানিয়েছে ভারত অধিনায়ক।